ফেসবুক পেজে লাইক বা ফলোয়ার কীভাবে আপনি বাড়াবেন, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখানোর ট্রাই করবো যে আপনি কীভাবে ফেসবুক অ্যাড ক্যাম্পেইন করে আপনার পেজের জন্য লাইক বা ফলোয়ার আপনি বাড়াইতে পারবেন, তাও আবার অরিজিনাল অথেন্টিক ফলোয়ার, যেগুলো আপনার প্রতিদিন ভিউ হবে বা যারা আপনাকে প্রতিদিন লাইক বা কমেন্ট করবে। সো ছোট্ট একটা পয়েন্ট আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, সেটা হচ্ছে আপনারা অনেকে দেখবেন যে ফেসবুক বা অনেক জায়গায় ফলোয়ার বিক্রি করে। সো আমি আপনাদেরকে খাতা কলমে লিখে দিতে পারি, সে সকল ফলোয়ার নিয়ে আপনি ভালো কিছু করতে পারবেন আমি সেটা মনে করি না বা বিশ্বাসও করি না, কেননা সেগুলো হচ্ছে ফেক ফলোয়ার। আমরা জানি সেগুলো প্রোগ্রামিং করে ফলোয়ার বাড়ায় বা এআই থ্রুতে বাড়ায় বা বিভিন্ন বটের মাধ্যমে বাড়ায়। সো আপনার যদি একটা ব্যবসা থাকে, আপনার বিজনেসে ধরেন 1000 ফলোয়ার, তো 1000 ফলোয়ারের মধ্যে যদি একজনও প্রোডাক্ট না ক্রয় করে, একজনও যদি ভিডিও না দেখে, তাহলে আপনার সেই ফলোয়ার নিয়ে লাভ কি? আর যারা মনে করে যে ফেসবুক ইউটিউবে ফলোয়ার বাড়াইলাম ইনকাম শুরু হয়েছে, ভাই এখন আপনার মায়ের কোলে আছেন, আপনার মায়ের কোল থেকে একটু বের হয়ে দেখেন যে ইনকাম অতটা সহজ না, ওই সকল ফেক ফলোয়ার দিয়ে কোনো কিছু হয় না। সো যাই হোক, ওটা ভিন্ন টপিক। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং হাতে কলমে প্র্যাকটিক্যালি শিখাবো যে আপনার কীভাবে অর্গানিকভাবে আপনার যারা অডিয়েন্স হবে, অরিজিনাল অডিয়েন্স আপনি কিভাবে নিয়ে আসতে পারেন ফেসবুক অ্যাড ক্যাম্পেইন করে। সো চলেন কম্পিউটার স্ক্রিনে সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দিই এবং দেখাই। কম্পিউটার স্ক্রিনে আসার পর আপনি আপনার অ্যাড অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন আমাদের এই অ্যাকাউন্টে কোনো অ্যাড চালু করা হয়নি। সো আপনাদেরকে একদম শুরু থেকে দেখাচ্ছে, তার জন্য ক্রিয়েট বাটনে ক্লিক করবেন। ক্রিয়েট বাটনে ক্লিক করার পর আপনি আপনার অবজেক্টিভগুলো দেখতে পারবেন। যেহেতু আজকে আমরা কথা বলবো এঙ্গেজমেন্ট নিয়ে, আমাদের ফেসবুক পেজে লাইক বাড়াবো সো বা ফলোয়ার বাড়াবো, তার জন্য এঙ্গেজমেন্ট নিয়ে কাজ করব। পরবর্তীতে আমরা হচ্ছে awareness, traffic, lead generation, app promotion বা সেলস বা ক্যাটালগ সেলস, এগুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো আমি যেহেতু লাইক বাড়াবো তার জন্য আপনারা এঙ্গেজমেন্টে ক্লিক করবেন, তারপরে ক্রিয়েট বাটনে একটা ক্লিক করবেন, তারপরে এই ধরনের অপশন আসবে। তবে আপনাকে আমি সাজেস্ট করবো যে আপনি ম্যানুয়ালি সিলেক্ট করবেন, দ্বিতীয়টাতে ক্লিক করবেন, তারপরে ক্রিয়েট বাটনে ক্লিক করবেন, তারপর দেখতে পারবেন যে আমাদের মোটামুটি কিন্তু হয়ে গেছে। এখন তিনটা ধাপ অতিক্রম করলে আমাদের অ্যাডটা চালু হয়েছে বা ক্যাম্পেইনটা আপনার রান হয়ে যাবে। প্রথম দেখতে পাচ্ছেন নিউ এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন, তারপর দেখতে পাচ্ছেন নিউ এঙ্গেজমেন্ট অ্যাড সেট, তারপরে হচ্ছে অ্যাড। সো আমাদের প্রথমটাতে আমাদের পরিবর্তন করার কিছুই নাই। সো আপনারা চাইলে পরিবর্তন করতে পারেন, যেমন নামটা দিতে পারেন, যেমন আমি দিচ্ছি ফার্স্ট লিখে দিলাম, ধরেন FA first লিখে দিলাম, আপনারা চাইলে দিতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানেও তেমন কিছু পরিবর্তন করতে হবে না আর ফার্স্টে আপনি তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে ফার্স্টে দেখতে পাচ্ছেন যে আপনার কনভার্সন, ঠিক আছে, লোকেশন, কনভার্সন লোকেশন, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করে আপনার হচ্ছে সবার নিচে দেখতে পাচ্ছেন Facebook page, ফেসবুক পেজটা সিলেক্ট করবেন। ফেসবুক পেজটা সিলেক্ট করার পর তারপর দেখতে পাচ্ছেন Facebook page. এই ফেসবুক পেজে আপনার হচ্ছে আপনার যে পেজের জন্য লাইক বা ফলোয়ার বাড়াতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। এখানে ক্লিক করলে আপনার এই অ্যাড ম্যানেজারের আওতাধীন বা যারা হচ্ছে অ্যাক্সেস দিয়ে রাখছে সেই পেজগুলো আসবে। যেহেতু আমরা আজকে আরিফ মার্টে লাইক ফলোয়ার বাড়াবো, সো আমরা আরিফ মার্টটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনাকে তারপর বলবো যে বাজেট সেট করতে। সো আপনি বাজেটটা সিলেক্ট করতে পারেন, ডেলি বাজেটও দিতে পারেন, আপনি লাইফ টাইম বাজেটও দিতে পারেন। সো আমরা লাইফ টাইম বাজেট দেবো। লাইফ টাইম বাজেট ক্লিক করলাম। তারপর লাইফ টাইম বাজেট কত দেবো, আমরা অ্যাডটা রান করবো হচ্ছে 3 দিনের জন্য। তো 3 দিন আমরা প্রতিদিন $2 করে আমরা রান করব, বা আমরা 5 দিন দিতে পারি। সো আমি এখানে ধরেন 4 দিন দিলাম, 4 দিন দিলাম। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের রেড মার্ক উঠে গেছে, এটার ইরোর আসছে। ইরোরটা কারণ হচ্ছে আমাদের সময়টা অনেক বেশি দেওয়া আছে। আজকে হচ্ছে 8 তারিখ, আমরা শেষ করব হচ্ছে এই মাসের 8 তারিখ, কিন্তু 25 সালের 8 তারিখ চলে গেছে জানুয়ারি। হ্যাঁ, তো আমাদের যদি এই মাসে 8 তারিখে শুরু হয়, 8 9 10 11 12 1 2 3 4, সো আমরা 5 দিন দিলাম, তারপর দিলাম। তারপর এখান থেকে আপনাকে একটা কিন্তু আনুমানিক লেখা দেখাচ্ছে যে আপনার ফেসবুক পেজে আপনি রিচ পাবেন এটা, আর লাইক পাবেন মাত্র 160টা দেখাচ্ছে। সো আরও বেশি আসবে, তো আমরা একটু কমাই দেই। হ্যাঁ, আমরা দিনটা একটু আরেকটু কমাই দিয়ে দেখি, 4 দিন দিলাম, ওই আমাদের আরেকটু বাড়তেছে। সো আমাদের রিচ বাড়লেই হবে, আমাদের ফলোয়ার এর চেয়ে বেশি আসবে, এটা আনুমানিক দেখাচ্ছে তারা। সো আপনাদেরকে তো দেখাবো যে কতগুলো ফলোয়ার আসতেছে। তারপরে আমাদের এখানে তেমন কিছুই না, এগুলো অটোমেটিক, আমাদের প্লেসমেন্টটা অটোমেটিক চলে আসবে। তারপর লোকেশন আসছে। এখন লোকেশন আপনি যদি বাংলাদেশ সিলেক্ট করতে চান বাংলাদেশই রাখবেন। আপনি যদি বাংলাদেশের মধ্যে কোনো এলাকা সিলেক্ট করতে চান তাহলে এখান থেকে আপনি সেই এলাকাটা সিলেক্ট করে দিতে পারবেন। আমরা বাংলাদেশই রাখতেছি, পুরো বাংলাদেশ। তারপরে হচ্ছে অডিয়েন্স, আপনি অডিয়েন্সটা অনেক ইম্পর্টেন্ট, আপনার অডিয়েন্স কারা। সো আমাদের 18 উপরে হলে 18 উপরে দেবো, যেহেতু আমাদের এই আরিফ মার্টটা হচ্ছে মেয়েদের বা আমাদের ছোটো বোনদেরও দরকার বিভিন্ন পোশাক বা বিভিন্ন কসমেটিক্স বা বিভিন্ন ব্যাগ। সো তার জন্য আমরা 18 উপরে দেবো, কিন্তু 18 উপরে তো অপশন নাই। সো যাই হোক আমরা 18 দিলাম। তারপরে এখান থেকে আমাদের 65 প্রয়োজন নাই, আমাদের 60ও প্রয়োজন নাই, আমরা 55 দিতে পারি বা 53 দিতে পারি। আমাদের অডিয়েন্স এগুলো আপনার অডিয়েন্স মতো আপনি দিবেন। তারপরে আপনি জেন্ডারে ক্লিক করবেন। জেন্ডারে আপনার যদি অল জেন্ডার হয়, মেন ওমেন দুইজন হয় তাহলে উভয়টা দিবেন। আমরা আপাতত একটা সিলেক্ট করব, ওমেন। হ্যাঁ, ওমেন সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আপনি আরও কিছু সিলেক্ট করতে পারেন।
আপনি চাইলে এখানে ব্রাউজ করে আপনার আরও ডিটেল টার্গেটিং ডিটেল করতে পারেন। সো এগুলো আমরা যাচ্ছি না, এগুলো প্রো লেভেলে আপনাদেরকে আরও পরে শেখাবো, ঠিক আছে? সো যাই হোক, তারপরে আমাদের মোটামুটি এই পেজটার কাজ শেষ, আমাদের কিছুই নেই। আপনি যদি শুধু ঢাকা বিভাগের মধ্যে চান, রাজশাহী বিভাগের মধ্যে চান বা আপনার জেলাতে চান, তাহলে আপনি এখান থেকে লোকেশনটা সিলেক্ট করে দেবেন। হ্যাঁ, সো যাই হোক, আমরা পরবর্তী বাটনে চলে গেলাম, নেক্সট বাটনে। নেক্সট বাটনে আসার পর এখান থেকে আপনি চাইলে আপনার নামটা দিতে পারেন বা কোনো কিছু দিতে পারেন, আমরা দেবো না। তারপর দেখতে পাচ্ছেন আমাদের পেজের লোগোটা অটোমেটিক নিয়ে নিয়েছে, কিন্তু আমরা এই লোগো দিয়ে তো চালাবো না ভাই। সো আমরা চালাবো কি, ও এটা যদি আপনাদের অ্যাড প্রিভিউটা যদি বন্ধ থাকে তাহলে অন করে দিবেন, তাহলে আপনারা দেখতে পারবেন যে কেমন হচ্ছে। আপনি এখন একটি ছবি দিবেন, যে ছবিটা দেখে মানুষ ইন্টারেস্টিং হবে বা লাইক করবে। সো তার জন্য আমরা অ্যাড মিডিয়াতে চলে গেলাম। অ্যাড মিডিয়াতে ক্লিক করে অ্যাড ইমেজে যাব। অ্যাড ইমেজে গিয়ে আমরা চাইলে এখানে ম্যানুয়ালি আমরা আপলোড করতে পারবো, আমরা চাইলে আমাদের পিসি থেকে, অথবা আপনি আপনার যেগুলো ফেসবুক পেজে ফটো আছে আপনি সেগুলোও নিতে পারেন। সো আমরা আমাদের ফেসবুক পেজের ফটোগুলোই নেব, তার জন্য আমরা এখানে ক্লিক করলাম, তারপর ডান বাটনে ক্লিক করতেছি। তারপর দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজের লাইক বা আমাদের ফটোটা চলে আসছে। তবে এইভাবে তো না, আমরা আর একটু ডিসক্রিপশন দেব। সো ডিসক্রিপশনও আপনাকে দিতে পারবেন এখানে। হ্যাঁ, আমরা একটু অ্যাড প্রিভিউটা দেখে আসি। আমরা এখানে ক্লিক করলাম, তারপর দেখতে পাচ্ছি আমরা ফিডে এমনভাবে দেখাবে, ফিডে এইভাবে লাইক চাইবে, লাইক দিতে বলবে আরিফ মার্ট, এবং রিলসে দেখাবে, হিস্ট্রিতে, ভিডিওতে দেখাবে, মেসেঞ্জারে দেখাবে, বা হচ্ছে আপনার রিলস এখানেও দেখাবে, স্টোরিতে দেখাবে। সো আরও দেখতে পাচ্ছেন এগুলোতে দেখাবে, শুধু ফেসবুকে দেওয়া হয়, ফেসবুকের বাইরে আমাদেরকে দেখাবে না, ঠিক আছে? সো এই হচ্ছে বিষয়। হ্যাঁ, আপনি চাইলে আপনার ক্লায়েন্টকেও এই লিঙ্কটা শেয়ার করে দিতে পারেন, চাইলে সে দেখবে। এখন কথা হচ্ছে আমরা তো ফটো দিলাম, আমরা সুন্দরভাবে একটা টাইটেল দেবো, যে টাইটেলটা দেখে মানে আকর্ষণ বাড়বে এবং সেই লেখাটা পড়েই মানুষ লাইক করবে আমাদের পেজ। তার জন্য দেখবেন যে ছবির নিচে আপনি দেখতে পাচ্ছেন আপনার টেক্সটের নামে একটা অপশন, টেক্সট আপনি আপনার টেক্সটটা অ্যাড করে দিবেন। সো আমি টেক্সট করে দিলাম। আপনার চাইলে আবার টেক্সটে ক্লিক করে আপনি আবার কিছু লিখে দিতে পারেন এখানে, সেটাও দেখাবে এবং কিভাবে সেগুলো প্রিভিউ হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সো আমরা দ্বিতীয় কোনো টেক্সট দিতে চাচ্ছি না, সো আমরা প্রথম টেক্সটই রাখবো। তারপর আমরা যদি অল প্রিভিউতে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আপনার নিউজ ফিডে এভাবে লেখা দেখাবে এবং হচ্ছে রিলসে স্টোরিতে দেখাবে এমন, এবং হচ্ছে আপনার ভিডিওতে দেখাবে নিচে, হ্যাঁ, এবং ফেসবুক পেজ লাইক করতে বলবে। এবং দেখতে পাচ্ছেন এখানে আপনার মার্কেট প্লেসে দেখাবে, আমরা মার্কেট প্লেস তো চিনি তাই না, এবং রিলসে দেখাবে এভাবে। সো আপনি এভাবে আপনার সব জায়গায় দেখাবে। আপনি দেখতে পাচ্ছেন আরও জায়গাগুলোতে যেগুলো রয়েছে ফেসবুক প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের ফটো দেখাচ্ছে, ঠিক আছে। সো এই ফটোটা যদি আপনি মাপ মতো না দেন তাহলে কিন্তু অনেক সময় দেখাবে না। সো আমার ফটোটার সাইজ হচ্ছে 1080 বাই 1050 পিক্সেল। আর হ্যাঁ, সুন্দর সুন্দর ফটো কিন্তু আপনি এখন চাইলে ক্যানভাতেও তৈরি করতে পারেন। ক্যানভা নিয়ে অলরেডি আমাদের ভিডিও আছে, আপনি চাইলে সেটা দেখতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে জাস্ট একটা নক করলে আমরা ক্যানভার প্রো অ্যাক্সেসটা আপনাকে দিয়ে দেবো। হ্যাঁ, অথবা আমাদের আগের ভিডিওটা দেখে আপনি ক্যানভার প্রো অ্যাক্সেসটা খুব সহজে নিতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। তাছাড়া আপনি চ্যাট জিপিটির মাধ্যমেও বিভিন্ন ছবি নিতে পারেন বা বিভিন্ন এআই ব্যবহার করেও নিতে পারেন। সো যাই হোক, আপনার ইচ্ছা। তারপর আমাদের সব কিছু আমরা মোটামুটি দেখতে পাচ্ছি সব কিছু হয়ে গেছে আমাদের। তারপর আমরা পাবলিশ বাটনে ক্লিক করলে আমাদের এটা আশা করি পাবলিশ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের পাবলিশ অলরেডি হয়ে যাচ্ছে। সো আমরা আমাদের একটি অ্যাড ক্যাম্পেইন পাবলিশ করলাম। অবশ্যই আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো যে আমাদের পারফরমেন্স কী আসছে এবং আমরা কতটা লাইক এবং কতটা ফলোয়ার গেইন করছি। আপনার চাইলে এবি টেস্টও করতে পারেন, আমরা আপাতত সেগুলোতে যাচ্ছি না এখন। সো দেখি আমরা কি অবস্থা আমাদের ফেসবুক পেজের, আমাদের অ্যাডটার। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডটা নো অ্যাড রয়েছে, এটা কিছুক্ষণ সময় নেয়, আমরা সবাই জানি। তো কিছুক্ষণ পরে এটা মেবি অ্যাডটা রান হয়ে যাবে। সো এই পর্যন্ত ভিডিও। আর হ্যাঁ, আপনাদেরকে আমি একটা ফেসবুক পেজটা দেখাই। আমাদের এটা হচ্ছে Facebook page, আপনারা চাইলে এই পেজের লিঙ্কটাও দিয়ে রাখবো, আপনারা এই পেজটা দেখে আপনারা অনেক কিছু শিখতে পারেন। আমাদের বর্তমান লাইকস রয়েছে আপনার 162টা এবং follower রয়েছে 381টা। সো আমরা আপনাদেরকেও দেখাবো কিন্তু কতটা কি হচ্ছে। আর আমি বিশেষ করে আমাদের ছোটো আপু, বড় আপু বা আমার মেয়েদেরকে বলতে চাচ্ছি, আপনারা চাইলে কিন্তু আমাদের এই ফেসবুক পেজের মাধ্যমে অরিজিনাল চাইনিজ ব্যাগগুলো ক্রয় করতে পারবেন বা বিভিন্ন আপনার কসমেটিক আইটেম ক্রয় করতে পারবেন, বা এই যে এখন গুড়ের সময় খেজুরের গুড় কিনতে পারবেন বা রস কিনতে পারবেন। সো আমাদের পেজে কিন্তু অনেক ভালো ভালো ব্যাগ রয়েছে। সো আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে সুন্দর সুন্দর ব্যাগ, এগুলো সরাসরি চায়না থেকে, এই যে দেখতে পাচ্ছেন আরিফ মার্ট নামে শিপিং হচ্ছে, আমরা সরাসরি চায়না থেকে শিপমেন্ট করি এগুলো। সো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর এক লুকিং ব্যাগ। সো আপনারা কিন্তু চাইলে আমাদের ব্যাগগুলো ক্রয় করতে পারেন, ফেসবুকে যে লিঙ্কটা দিয়ে রাখবো। সো ঠিক আছে, নতুন একটি ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সকালে ভালো থাকুন, নিজের যত্ন নিন, মা বাবার যত্ন নিন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।